এই তো আমি এখানে দাঁড়িয়ে, তুমি এসো, তোমার জন্য খাবার বেড়েছি।
ওরে বাবা রে, তোমরা কারা? তোমাদের এরকম ভয়ঙ্কর রূপ কেন? কারা তোমরা?
আমাদেরকে চিনতে পারছিস না? এতদিন যে তোকে খাইয়ে এলাম, আজকে আমাকে ভুলে গেলি তোরা?
ওরে বাবা রে, কি ভূতের পাল্লায় পড়লাম রে বাবা! না না, বাঁচতে হলে আমাকে এখান থেকে পালাতে হবে। আমি এখান থেকে পালাই।
তুমি কিসের কথা বলছো কাকা? আর তোমার গায়ে এরকম রক্ত লেগে আছে কেন?
ওরে পাগল, শেয়ালে আক্রমণ করেছে রে। আমি আসছিলাম, তখন দেখলাম যে কাকে যেন শেয়ালের দল একেবারে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে মাঠের দিকে। সাদা কাপড় পরা ছিল, আমার মনে হলো তোর ঠাকুমা। আমি তো আটকাতে গেলাম, তখন আমাকে আক্রমণ করলো, তাই জন্য আমার গায়ে রক্ত লেগে রে।
এবার কি হবে কাকা তাহলে? তুমি তাড়াতাড়ি চলো না, না হলে ঠাকুমাকে ফিরিয়ে আনতে পারবো না।
যাবি বলছিস? তাহলে চল চল, আর দেরি করিস না, আমার সাথে চল।
আর কত দূর কাকা? তুমি কোথায় দেখেছিলে আমার ঠাকুমাকে?
আরে এই তো চলে এসেছি, আর একটু গেলেই হয়ে যাবে, একদম মাঠের মাঝখানে।
কোথায় কাকা? এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না।
দেখতে পাবি কি করে? তোকে তো দেখাবার জন্য এখানে নিয়ে আসিনি, তোকে এনেছি মারবার জন্য।
কিন্তু কিন্তু কেন কাকা? আমি কি করলাম? আমাকে তুমি মারবে কেন শুধু শুধু?
তোকে মারলেই আমার কাজ হাসিল হয়ে যাবে, আমার আর কোনো মাথা ব্যথা থাকবে না।
এরকম করো না কাকা, আমার খুব ভয় করছে।
বেশিক্ষণ লাগবে না, একটু কষ্ট হলে। এবার এই লাশটাকে এখানে মাটি চাপা দিয়ে চলে যায়, নাকি পড়ে থাকবে? শিয়ালের দল এসে খেয়ে নিয়ে চলে যাবে। বেশ, তাই থাক, আর খাটনি করতে পারি না, ধুর।
আরে কি ব্যাপার, বুড়িমার হোটেলটা বন্ধ কেন? কোনোদিন তো এত বেশিক্ষণ বন্ধ থাকে না হোটেলটা, তাহলে আজকে কি ব্যাপার হলো?
কি ব্যাপার জগা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি এত ভাবছিস?
না, ভাবছিলাম যে আজকে বুড়িমা আর তার নাতনি এখনো পর্যন্ত তাদের হোটেলটা খোলেনি কেন?
<laughs>
কি হলো, তুই হাসছিস কেন এভাবে?
ওরা আর কোনোদিন হোটেল খুলবে না।
কেন? হোটেল খুলবে না কেন?
কারণ ওরা দুজন আমাকে হোটেলটা বিক্রি করে দিয়ে অন্য জায়গায় চলে গেছে।
তাই নাকি? কবে হলো এ কাণ্ড? কই আমরা তো কিছুই জানি না।
আরে যা হয়েছে সব গোপনে হয়েছে আমার সাথে, লোকজনকে জানতে দেবো কেন আমরা?
না, সে না হয় হলো, কিন্তু হোটেলটা বিক্রি করে দিয়ে একেবারে চলে গেল কেন এখান থেকে?
আরে ওর শহরে একজন কে থাকে না, সেখানেই চলে গেল দুজনে মিলে। এখানে তো দেখবার ওদের কেউ নেই।
একেবারে এমন গোপনে গেল, আমরা কিছুই জানতে পারলাম না।
আরে আমি বললাম তো গ্রামের সবার সাথে দেখা করে যেতে, কিন্তু বলল কি তোর সাথে দেখা করলেই হবে, মানে আমার সাথে আর কি। তা কারোর সাথে দেখা করবার প্রয়োজন নেই আমাকে ছাড়া। তা আমি আর কি বলবো বল।
তা আগের মতো খাবার দাবার সব পাওয়া যাবে তো নাকি?
হ্যাঁ রে হ্যাঁ, একদম রাত পর্যন্ত মাংস ভাত পাওয়া যাবে আজকে হোটেলে। তবে দামটা হয়তো একটু বেশি পড়বে, কারণ আমি একটু ভালোভাবে রান্না করব তো।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে রান্না করে রাখ, আমি রাত্রিবেলা এসে না হয় খেয়ে যাব, কেমন?
ব্যাস, এইভাবেই ধীরে ধীরে গ্রামের মানুষের মাথাগুলো খেয়ে নিতে হবে, তাহলেই হবে। আর কোনো জায়গায় বেশি মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই।
বাবা, আজকে প্রায় ভোর রাত হতে চললো গো। আজকে একটু বেশি খাটাখাটনি হয়ে গেল অফিসে।
কি আর করবে, বছরের শেষের সমস্ত প্রোডাক্টের হিসেব খালি করে দিতে হবে। কিন্তু খিদেটাও তো পেয়েছে, এখন অন্য কোনো দোকান খোলা পাবো কি?
আরে ওই দেখো, ওইখানে একজন বুড়ি মতো মহিলা দাঁড়িয়ে আছে, তার খাবার ঠেলা গাড়ি খুলে। চলো ওর কাছে গিয়ে কিছু খাওয়া যাক।
তা কি খাবার আছে গো বুড়িমা?
মাংস আর ভাত আছে, দেব নাকি?
এই প্যাকেট করে দিতে বলো, বরং ঘরে গিয়ে খাওয়া যাবে। এখানে এত ঠান্ডার মধ্যে দাঁড়াতে পারছি না।
তাই নিয়ে যান, আপনাদের প্যাকেট করে খাবার দিয়েই আমি চলে যাব। আমার নাতনিটারও খুব শীত করছে।
সত্যিই তো, এত শীতের মধ্যে বাচ্চা মেয়েটাকে নিয়ে দাঁড়িয়ে আছেন।
গরম খাবার আছে, গিয়ে খেয়ে নেবেন কেমন?
কত পয়সা দেবো আপনাকে?
পয়সা দিতে হবে না, আপনারা এখন আসুন, আমরা যাই।
আরে এ কেমন হলো, ওরা দুজন নিমেষের মধ্যে কোথায় মিলিয়ে গেল?
তাই তো, কিন্তু খাবারের পয়সা নিয়ে গেল না, এটাই আমার কেমন লাগছে। কিন্তু কি আর করা যাবে, কালকে যদি দেখা হয় তাহলে টাকাটা মিটিয়ে দেব। এখন চলো, অনেকটা রাত হলো।
কি বলবো অবিনাশবাবু, ওরা ঠাকুমা নাতনি মিলে কষ্টে ছিল ঠিকই, কিন্তু ওদের হাতের রান্না খুব ভালো ছিল।
আমাকেও তো একবার বলে গেল না, আমি না হয় কিছু একটা ব্যবস্থা করে দিতাম।
কিন্তু আমার না কালকে রাত থেকে মনটা খুঁতখুঁত করছে।
কেন?
কালকে রাতে আমি খেতে গিয়েছিলাম ওই বুড়ির হোটেলে, এখন যেখানে কানাই রান্না করে আর কি। কানাই বলল রাত পর্যন্ত থাকবো, কিন্তু গিয়ে দেখি হোটেলটা বন্ধ।
হয়তো আগে আগেই বন্ধ করে দিয়েছে, তা এতে আবার সন্দেহ করবার কি আছে?
আসলে তা না, কিন্তু তাতেও না হোটেলের মধ্য থেকে মাংস ভাতের গন্ধ আসছিল, মনে হচ্ছিল কেউ যেন রান্না করছে ভেতরে।
তুমি ডেকে দেখোনি?
হ্যাঁ বাবু, ডাক দিয়েছিলাম, কিন্তু কেউ সাড়া দিল না। কিন্তু আমি নিশ্চিত ওই বন্ধ হোটেলের মধ্যেও রান্না হচ্ছিল।
তাহলে তুমি কি সন্দেহ করছো?
আসলে বাবু, আমি একটা গোপন ব্যাপার জানি, ওই বুড়িমার সাথে জগাইয়ের সম্পর্ক ভালো ছিল না।
ছাড়ো ছাড়ো, আমাদের শুধু শুধু চিন্তা করে লাভ নেই। যে বুড়িমা আমাদের সাথে দেখা করবার প্রয়োজন বোধ করলো না, তার কথা চিন্তা করে শুধু শুধু কি হবে?
আরে দেখো, ওই বুড়িমা আর নাতনি এখানে বসেনি।
হ্যাঁ, দেখতেই পাচ্ছি, চলো বাড়ি যাই।
কি বাছা, আমার হাতের রান্না ভালো লাগেনি বুঝি? আজকে মাংস ভাত নিয়ে যাবে না?
আরে এই তো মাত্র এখানে কেউ ছিল না, তোমরা হঠাৎ কোত্থেকে এলে?
ওরে বাবা রে, এরা কারা? পালিয়ে চলো, পালিয়ে চলো এখান থেকে, না হলে আমাদেরকে মেরে ফেলবে।
পালাস না বাবারা, আমার হাতের রান্না খেয়ে যা। তোদের জন্য আমি রান্না করে এনেছি। তোদেরকে ঘরে গিয়ে কষ্ট করতে হবে না।
ওরা কারা? আমাদের এইভাবে পিছু নিয়েছিল কেন?
কালকে রাতে আমার একটা কথা মনে হচ্ছিল, গ্রামে এক পিসিমা থাকতো আমার দূর সম্পর্কের, তার একটা নাতনি ছিল। এরা তারা নয় তো?
যদি তারাই হয় তাহলে ওদের চোখ লাল কেন? ওরা মানুষ নয়, ওরা ভূত।
এভাবে হবে না শতাব্দী, আমাকে একবার গ্রামের বাড়িতে যেতে হবে, পিসিমার খোঁজ নিয়ে আসতে হবে। আমার মনে হচ্ছে তাদের সাথে কোনো অঘটন ঘটেছে।
কালকে হয়তো আমি ভুল দেখতে পারি, কিন্তু আজকেও একবার দেখে নেওয়া দরকার যে আমি ভুল দেখেছিলাম কিনা।
আরে ওই তো, আমি তাহলে মিথ্যে দেখিনি কালকে। আজকেও ধোঁয়া উঠছে এবং খাবারের গন্ধ আসছে। হ্যাঁ হ্যাঁ, এই সেই বুড়িমার মাংসের গন্ধ। আরে ভেতরে কেউ আছো? এই দেখো, যে আছো বেরিয়ে এসো বলে দিলাম, না হলে আমি কিন্তু গ্রামের লোক সবাইকে ডেকে আনবো এখানে। আরে বুড়িমা, তুমি এখানে? কানাই যে বললো তুমি এখান থেকে চলে গেছো।
আবার ফিরে এসেছি। তোদেরকে না খাইয়ে আমার তো ভালো লাগে না, তাই জন্য আবার চলে এলাম।
আরে বুড়িমা, আমার যে কি আনন্দ লাগছে আমি তোমাকে কি বলবো। তা আজকে কিছু খাবার আছে নাকি?
গরম গরম মাংস ভাত রান্না করেছি, এসো খাবে এসো।
কিন্তু বুড়িমা, তোমার নাতনি কোথায় গেল?
এই তো আমি এখানে দাঁড়িয়ে, তুমি এসো, তোমার জন্য খাবার বেড়েছি।
ওরে বাবা রে, তোমরা কারা? তোমাদের এরকম ভয়ঙ্কর রূপ কেন? কারা তোমরা?
আমাদেরকে চিনতে পারছিস না? এতদিন যে তোকে খাইয়ে এলাম, আজকে আমাকে ভুলে গেলি তোরা?
ওরে বাবা রে, কি ভূতের পাল্লায় পড়লাম রে বাবা! না না, বাঁচতে হলে আমাকে এখান থেকে পালাতে হবে। আমি এখান থেকে পালাই।